আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ বালাই ভাই।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম নুরুল হুদা।
নুরুল হুদা।
হ্যাঁ,
তো এই জায়গাটার নাম কি, যে জায়গাটায় ব্যবসা করতেছেন আপনি?
এটা হলো গা নান্দাইল চৌরাস্তা।
নান্দাইল চৌরাস্তা।
জি জি
ও, এখানে কি ব্যবসা করতেছেন আপনি শুরু থেকে?
জি জি, এটা কি 18 বাড়ি রুটে কেন্দুয়ার মোড়।
হ্যাঁ, কেন্দুয়ার মোড়।
এটা 18 বাড়ি রুটে মোড় ডাক্তার কিয়া, এটা আর একটু যখন এই উত্তর পাশে যাওয়ার লাগে তখন এটারে বলে কেন্দর মোড়।
হ্যাঁ হ্যাঁ, কেন্দুয়ার মোড়।
কেন্দর মোড়।
ও, মানে কেন্দ্র যাইতে যে রুটটা, এটারই কেন্দুয়ার মোড় কয়।
হ্যাঁ জি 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 জি, খালি মুসুরাটা দিলে মোড় থেকে মুসুরাটা দিলে আমার লয় সাক্ষাৎ খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাছাড়া ল্যাপটপ তো আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ জি, ল্যাপটা। হ্যাঁ, আর আমার যদি এই কোন গাড়ির নাম বলেন যে বলে ভাই আমি নুরুল হুদা ভাইয়ের লগে একটু দেওয়া হতাম, তাহলে যে কোনো মানুষের কাছে বলেন আমার কথা বলে দিব।
হ্যাঁ, আচ্ছা। তো এই যে চিকন চিকন দেখতেছি ল্যাব বানাইতেছুন, এই ল্যাবটি কেড়ে বানাইতেছুন?
জি জি, এইটা হলো আপনার এই যে আশের বাচ্চা যে সুডা, এটা হারকেলের তাপ দেয়া।
হ্যাঁ, মানে আসে।
আশের বাচ্চা দেন, আশের বাচ্চা দেন যে তাপ দেয়া সুডা, এটার মধ্যে মনে করেন ডিম ডি প্রথম যে তারা আনে, আনিয়া ডিম ডি কেউ দয় দয়ে ময়লা টয়লাটা পরিষ্কার করে, আর কেউ দয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
সকলে তো সমান না।
হ্যাঁ
তখন এই যে সুতি যে কাপড় আছে আপনার পুরান কাপড় আছে, এই কাপড় দিয়ে 4 আলি 5 আলি ওই ডিম তারা পুতলা মানা মানা একটা চুঙ্গা মানা মানায়া আপনার এই ব্যাট করে ব্যাট করে ব্যাট করিয়া এই চুঙ্গাটির ভিতরে হারকেল এক কুপের মধ্যে হারকেল আর এক কুপের মধ্যে ডিম এবার দে দিয়া যখন হারকেলের তাপটাও কন্ট্রোল হইতাছে না, তখন এই মুডা তো এই যে যেটা মানাইতেছি এই 10 হাত লাম্পা, 3 দশা 30 হাত, এই 30 হাত লাম্পা এরা চুঙ্গাটা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চুঙ্গাটির ভিতরে ডিম দিতে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই চুঙ্গাটার উপরে হালকা একটু মুড়া করে করার উদ্দেশ্য রইল গা, এই চুঙ্গাটার উপরে আপনার তাপ দিব, দিলে হারকেলের তাপটা আর লেপের তাপটা এই চুঙ্গাটার ভিতরে থাকবো 10-12 দিন, কেউ রায় 15 দিন 10-12 দিন একটু বরাবর চেক করবো তাপ বেশি হয়ে থাকে কিনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো তাপ বেশি হয়ে থাকে এক সাইড বা উদা মরিয়ে দিব, চারিদা তুষও তো থাকবো, তুষেরও তো একটা তাপ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা 12-13 দিন 15 দিন পরে এটা চেক করবো, চেক করে দেখবো যে ডিম দেয়া মনে করেন বাও হয়ে থাকা, বাবা অতটা হইল গা আমরা আশা পাইছে না,
আচ্ছা, হ্যাঁ,
আর যেটা বাবা না হয়েছে এটা একটা রক্তের ফুটো হয়ে থাকা, বাচ্চার একটা সঞ্চয় আকৃতি তৈরি আছে।
আচ্ছা।
তখন এটা চেক করবো, চেক করে এই যে বাবাটি আপনার এটি নিবো ভাই আর রাখিন না, আর হেডিয়া চেক করিয়া এটি ফালা দিব আপনার বেডের উপরে।
তুষারি কেন্দ্রে যে ফুটায় এটার আলাপটাই তো কথা শুন।
হ্যাঁ জি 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 জি, বেডের উপরে ফালা দিব, ফালা দিয়া এই ল্যাপটা মুডা আর সেই ল্যাপটা হইলো পাতলা, আর একটা পাতলা হইলে তেমন লাগবে, দিয়া এটার মধ্যে তাপ দিব, তাপ দিয়ে তাপটা যদি ল্যাপে সহ্য না করতে পারে, ল্যাপটা সহ্য না করতে পারে, তখন কাপড় দিয়ে একটা ল্যাপ বানাই, দুইটা তিনটা কাপড় দিয়ে একটা লাম্পা করিয়া বিছাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এবার দিয়া আমরা এই যে বাচ্চাগুলো ফুটা, এটার ফর্মুলাতে ফুটা।
ও এই ল্যাবগুলি আনতে বানাইন?
হ্যাঁ জি জি জি, এটা বহুদিন ধরে করতেছি তো ভাই, 26-27 বছর ধরে করতেছি আমি।
ও এই ল্যাব যে বানাইন কতদিন ধরে করতেছে? 26-27 বছর ধরে।
হ্যাঁ করতেছি। এই অঞ্চলে তো ভাই বহুত জায়গায় আমি ল্যাব দিছি।
ও এই হ্যাচারির মাধ্যমে যত ল্যাব যায় সব আপনার কাছ থেকেই যায়।
হ্যাঁ জি জি জি, বড় বড় নাম বললে আপনার চিনবেন, কান্তু আছে, আরুকরা আছে, সাবাজ আছে, ইয়াসান আছে, আঞ্জুর আছে, তুতাবেড়া আছে, ডাংরির রশিদ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কথাটা বুঝুন?
এরা ল্যাব আর নিয়ে দিচ্ছেন
হ্যাঁ বহুত মানুষের ল্যাব দিছি আমি, হ্যাঁ অনেক আগে থেকে দিছি।
অনেক আগে থেকেই দেওয়া যায়। আচ্ছা, এটির ফাতারি এটা কত কতখানি?
এটা পাতার এটা হলো 3 হাত,
3 হাত। আচ্ছা
আর লাম্বাটা হইল আপনার 30 হাত। এটা তিনটা করছি, 10 হাত করে তিনটা করছি।
আচ্ছা, তাইলে তিনটে করছুন। আচ্ছা, 10 হাত করে যে তিনটে করছুন,
হ্যাঁ জি, 10 হাত করে আপনার তিনটে করছি।
10 হাত করে যে তিনটে করছুন, এখন বিষয়টা হলো এই এক একটার মাধ্যমে খরচ কত হইতে পারে আনুমানিক?
হ্যাঁ এক একটার মধ্যে মনে করেন এই কাপড়ে যদি আপনার 50 টাকা ধরি, তা মনে করেন 1600 1650 টাকার কাপড় আছে, তুলাও আছে 1600 1650, এমনি 2000 টাকার মতো নেমে নাইব।
হ্যাঁ, আচ্ছা, মানে 800 হরিয়া 1600, 800 কাপড় আর 800 তুলা, 1600 আর মজুরি 2000, 2000 2100 2200 এর ভিতরেই কমপ্লিট করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 400 টাকা, 400 টাকা যাইব মজুরি। হ্যাঁ হইব। হ্যাঁ
আচ্ছা, তাহলে এরকম খরচ হয়। তা 30 হাত করতে গেলে 3 বিশম 6000 টাকা, 6000 টাকা দরকার,
6000 টাকা, এই 5500 টাকা, 6000 টাকার মধ্যে নিয়ে কাপড় হইব।
কাভার হয়ে যাবে। আচ্ছা, তাইলে হ্যাচারির এই যে ল্যাবগুলি আছে এগুলা সব আপনিই বানান, আপনিই বানাইতে পারেন, আপনার এটার মাপজোপ জানা আছে।
জি জি জি, আমি বানাইতে পারি। হ্যাঁ আমারও করার।
তো এই ক্ষেত্রে আমার এই ভিডিওগুলি কিন্তু দেখে তারা নিহি হাঁসের বাচ্চা উৎপাদন করে, এরাই কিন্তু এই ভিডিওটি দেখে। তাই আপনার কাছে তো অনেকেই চাইবো যোগাযোগ করতো, এই ক্ষেত্রে তো একটা নাম্বারের প্রয়োজন।
জি জি, হ্যাঁ আমার নাম্বারটা বলি আপনার লইন, 017 34, হ্যাঁ 71 41 31 31।
নাম্বারটা একটু বলেন যে আপনার। আচ্ছা, 017 34 পরে 71 41 31, এই নাম্বার আপনার। আর এই নাম্বারই আপনার সাথে যোগাযোগ করতে পারবো।
জি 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 জি,
আর আপনার ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নান্দাইল থানা চৌরাস্তা কেন্দ্র রোড, এই রোডে আইলেই আপনারে পাইবো।
চৌরাস্তা কেন্দ্র রোড। হ্যাঁ হ্যাঁ যোগাযোগ।
আপনার নাম তো নুরুল হুদা।
হ্যাঁ নুরুল হুদা।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারে পাইতাছে।
হ্যাঁ জি।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।